বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষিত ৫ দফা বাস্তবায়নের দাবিতে ধামইরহাট উপজেলা শাখার উদ্যোগে কর্মসূচি পালিত হয়েছে। হাজার হাজার নেতাকর্মীদের অংশগ্রহণে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিকেল ৪টায় ধামইরহাট বাজারের প্রাণকেন্দ্র নিমতলী থেকে মিছিলটি শুরু হয়। উপজেলা গেটের সামনে দিয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আমাইতাড়া সরকারি কলেজে গিয়ে শেষ হয়। মিছিল শেষে উপজেলা আমির মাওলানা কামরুজ্জামান জুয়েলের সভাপতিত্বে বক্তব্য রাখেন নওগাঁ ৪৭-২ আসনে জামাত মনোনীত এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক।
বর্কিতলা এবং ধামইরহাট।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ জেলা সহকারী সেক্রেটারি মারুফ হোসেন।
এই পাঁচ দফার দাবি আদায় করেই আমরা ঘরে পৌঁছবো ইনশাআল্লাহ।
আরও বক্তব্য রাখেন ধামইরহাট উপজেলা নায়েবে আমির এবং উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আতোয়ার রহমান।
জামাত ইসলামী ওই দলের নাম, যে দলের অসংখ্য নেতা কর্মীদের বিনা বিচারে আইনের বাইরে নিয়ে নির্যাতন করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
বক্তারা বলেন, দেশে পিআর ছাড়া কোনো নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। পিআর ছাড়া নির্বাচন মানেই দিনের ভোট রাতে করা, যা জনগণ কখনোই মেনে নেবে না। দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি ও এর যথাযথ বাস্তবায়ন চায়।
জুলাই সনদের আইনি ভিত্তি।
পিআরের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক দল পিআরের পক্ষে মত দেয়, যেই দেশের শতকরা 70 থেকে 80% মানুষ পিআরের পদ্ধতিতে নির্বাচনের মতামত প্রদান করে।
বক্তারা আরও বলেন, জাতীয় পার্টিকে বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারেও জোর দাবি জানান।
আমরা হুঁশিয়ার করে দিতে চাই, জাতি এবং জনগণের মতকে প্রাধান্য দিয়ে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে।